পাপ আমাদের এমন এক গহীনে ডুবিয়ে দেয় যেখান থেকে আল্লাহর নিকটবর্তী হওয়া দূর স্বপ্নে পরিণত হয়। পাপের কারণে আমরা সালাতে মনোযোগ দিতে পারি না, কোরআন পড়তে ইচ্ছা করে না। রমাদানও মনে হয় বোঝা। শুধু চক্ষু লজ্জায় আমরা মসজিদে যাই, অথচ অন্তর খালি। একজন লোক হাসান আল বসরী রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন, আমি অনেক পাপ করি, কিন্তু আল্লাহ তো আমাকে নিয়ামত দিয়েছেন, স্ত্রী, সন্তান, সম্পদ। তাহলে কিভাবে বলবেন আল্লাহ পাপীদের থেকে নিয়ামত কেড়ে নেন? তিনি জবাব দিলেন, তুমি কি তাহাজ্জুদ পড়তে পারো? আন্তরিকতার সাথে দোয়া করো, মনোযোগ দিয়ে কোরআন পড়ো বা সলাত আদায় করো, এইগুলোই তো প্রকৃত নিয়ামত। যার হৃদয় আল্লাহর নিকট হয় না, সে কি সত্যিই ধনী? পাপের বোঝা না ঝাড়লে সালাত শুধু একটা শারীরিক কসরত হয়ে দাঁড়ায়। আজান শুনেও বিরক্ত লাগে, মসজিদে যেতে ইচ্ছা করে না। তাই অন্তরকে মসজিদের সাথে বেঁধে ফেলতে হলে প্রথম শর্ত পাপ ত্যাগ। যখন আমরা মিথ্যা ছাড়ি, অশ্লীলতা থেকে বিরত থাকি, অন্যের হক আদায় করি, তখনই অন্তরে উদিত হয় হিদায়াতের নূর। এই নূরই আমাদের টেনে নিয়ে যায় মসজিদের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের অন্তর মসজিদে ঝুঁকে থাকে, কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া তাদের জন্য। হে আল্লাহ, আমাদের অন্তরকে এমন বানিয়ে দাও যারা মসজিদে শান্তি খোঁজে, তোমার কাছে ফিরে আসে।